নমস্কার বন্ধুরা, Rupa Sen Session channel থেকে আমি রূপা আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। বন্ধুরা, পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রতি সোমবার মহাদেবের পূজা অর্চনা করা উচিত। এতে গৃহদোষ ও বাধা বিপত্তি কেটে যায়। আজ অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার। আজ এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের পূজা অর্চনা করা খুবই জরুরি, কারণ মহাদেব একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূরণ করে দেন। তাই এর জন্য মহাদেবকে ভোলানাথও বলা হয়। তিনি এতটাই ভোলা যে তিনি সামান্য জল বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যান। বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদের যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা পেতে মহাসোমবার দিন আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র অবশ্যই দিন, পারলে ধুতুরা ফুল দিন এবং উত্তর দিকে মুখ করে বাবার পুজো অর্চনা করুন। এরপর উত্তর বা পূর্ব দিকে মুখ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে আপনারা বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সর্বদা বজায় রেখো, আমার জীবন থেকে সমস্ত দুঃখ দারিদ্রতা হরণ করে নাও। বন্ধুরা, পূজা তখনই সম্পূর্ণ হয় যখন পূজার পরের দিন দান করা হয়। তাই এর জন্য আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। আপনারা এই মহা সোমবার দিন আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এদিন রাত্রে ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, ঘি, এছাড়াও বিভিন্ন রকমের সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতো প্রসাদ রান্না করবেন। প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন। তারপর সেই প্রসাদটি আপনারা সকলে মিলে ভগবান শিবের স্মরণ করে, মা অন্নপূর্ণাকে স্মরণ করে সকলে মিলে গ্রহণ করুন। এদিন ভুল করেও আমিষ খাবার খাবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে নারকেল ফল গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। বন্ধুরা, এই দিন বাবার আশীর্বাদ পেতে বাবার এই সূত্রটি অবশ্যই পাঠ করুন।
ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদিতামি চাত্তানং তবং গতিং পরমেশ্বর। অর্থাৎ তিন কারণে সৃষ্টি, স্থিতি ও বিনাশের হেতু শান্ত শিবকে প্রণাম। হে পরমেশ্বর, তুমি পরম গতি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।